আলাইকুম রহমতুল্লাহ। সতর্কমূলক বার্তাটি সংযুক্ত আরব আমিরাত থেকে যারা বিভিন্ন কান্ট্রিতে ভ্রমণ করতেছেন অথবা যারা বাংলাদেশের জন্য নতুন টিকিট ক্রয় করছেন এবং বাংলাদেশে সফরের জন্য যাবেন এবং যারা আসতেছেন, আপনারা ইমিডিয়েটলি যারা টিকিট অগ্রিম কেটে ফেলছেন বা টিকিট সামনে কেটে রাখছেন অথবা যারা আপ ডাউন টিকিট করে ফেলছেন, বাংলাদেশে চলে গেছেন, আপনারা খুব দ্রুত আপনারা যে এজেন্সি থেকে টিকিটগুলো ক্রয় করছেন সেখানে টিকিটগুলো আপনারা চেক করে দেখুন, কারণ বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের কিছু ফ্লাইট স্থগিত করা হয়েছে। আপনারা জানেন মধ্যপ্রাচ্যে কিছু অভ্যন্তরীণ সমস্যা চলতেছে, নাম নেওয়া যাচ্ছে না। অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন যাতে আরেকজন ভাই দেখেও উপকৃত হতে পারে এবং এই সমস্যা থেকে বের হতে পারে, কারণ কার কী অবস্থা এখনও কিছু বলা যাচ্ছে না। তো ওই সমস্যার কারণে এয়ার আরবিয়া, বাংলাদেশ বিমান, এমনকি ইমারত এয়ারলাইন্স সহ কয়েকটি ফ্লাইট কিন্তু বর্তমানে স্থগিত করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। এবং অন্যান্য ফ্লাইট যেগুলো বর্তমানে রানিংয়ের মধ্যে আছে, তার মধ্যেও কিছু ফ্লাইট কিন্তু স্থগিত করা হচ্ছে। তো সেজন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা আপ ডাউন টিকিট ক্রয় করছেন, যারা দেশে চলে গেছেন, আপনারা দেশ থেকে যেই এয়ার টিকিট ক্রয় করছেন যে কাউন্টারের মাধ্যমে, ওনাদের সাথে যোগাযোগ করে সেটা যাচাই বাছাই করুন। অথবা যারা ইমারতে বর্তমানে অবস্থান করতেছেন, টিকিট নিয়ে ফেলছেন অগ্রিম, আপনারাও আপনাদের টিকিটগুলো যাওয়ার আগে অবশ্যই চেক করবেন যে সব টিকিটের ভ্যালু ঠিক আছে কিনা বা স্থগিত করা হয়েছে কিনা বা টাইম আপ ডাউন করা হয়েছে কিনা। আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন, কারণ বর্তমানে কিছু ফ্লাইট স্থগিত করা হয়েছে। তো সেটা অনেকে জানে, অনেকে জানে না। হয়তো আপনি দেখবেন সব কিছু গুছিয়ে এয়ারপোর্টে যাওয়ার জন্য যখন আপনি বের হবেন, দেখবেন আপনার টিকিটের টাইম চলে গেছে। তো যারা টিকিট ক্রয় করছেন, আপনারা খুব দ্রুত জিনিসটা চেক করে নিন। আর সামনে হয়তো আমিরাতের মধ্যে বড় ধরনের কিছু পরিবর্তন আসতে পারতেছে, কারণ আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের যে এখন সমস্যা বা যে ঝামেলাটা চলতেছে, সে ঝামেলার কারণে হয়তো পুরো মধ্যপ্রাচ্যের মধ্যে কিন্তু এর প্রভাব পড়বে। এর প্রভাব পড়ার কারণে কিন্তু অনেক কান্ট্রি বর্তমানে ভিসা, ভিজিট ভিসা এবং বিভিন্ন ক্যাটাগরির ভিসা প্রবেশ এবং বের হওয়ার মধ্যে কিন্তু ট্যাগ লাগিয়ে দিচ্ছে যে হয় আপনি বাইরে যেতেও পারবেন না, বাইরে থেকে আপনি ভিতরে প্রবেশও করতে পারবেন না। তো সেজন্য যে যে স্থানের মধ্যে আছেন, যে যেখানে ভিসা লাগানোর অবস্থায় আছেন, যে যেখানে কর্মস্থলের মধ্যে আছেন, আপনি ওই স্থানে কাজ করুন এবং ওই স্থান থেকে এখন বর্তমানে বের হবেন না এবং আপনি ভিসা ক্যান্সেল করবেন না। সাথে সাথে আপনি বাইরে যাওয়ার চিন্তাধারণা বাদ দেন এখন, কারণ এখন বর্তমানে মধ্যপ্রাচ্যের অবস্থা কিন্তু করুণের দিকে যাচ্ছে। সামনে হয়তো আরও ভয়াবহ কিছু অপেক্ষা করতেছে, যেটা আমাদের কল্পনার বাইরে। কারণ আপনারা জানেন, যে সময় করোনা হয়েছিল, লকডাউনের সময় আমরা যে পরিস্থিতির মধ্যে পড়ছি, হয়তো সামনে সে পরিস্থিতির মধ্যে পড়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। তো সেজন্য আগাম সতর্কবার্তা হিসেবে আপনাদেরকে বলা হচ্ছে, আপনারা এই জিনিসগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন, এই ঝামেলাগুলো থেকে এড়িয়ে চলার চেষ্টা করুন এবং যে যে স্থানের মধ্যে আছে, আল্লাহ সবাইকে সে স্থানে সুস্থ এবং সবল রাখুক, এই দোয়া করি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।